বুঝছেন না? এড়ে ডিসি সাহেব, এসপি সাহেব, ব্রিগেডিয়ার সাহেব, তারপরে সভাপতিত্ব করে কিন্তু মুরুঙের প্রধান, বুঝছেন না? লাল বাহিনী, একটা লাল বাহিনী আছে, লাল বাহিনী প্রধান, মুরুঙের প্রধান আর কি। তো ওই বেগুন হইয়ে তারপরে সভাপতি খাসা আইছে, তুই এরা হতে কয় ডিসি সাহেব কইয়ে, এসপি সাহেব কইয়ে, ব্রিগেডিয়ার কইয়ে, আই আর কি কইব, অনুষ্ঠান শেষ, বুঝছো না? তো এখন ইতরা কিন্তু হইয়ে নেন্দ্রাসি হইয়ে, আনারস হইয়ে, বহুত কিছু হইয়ে, আর কোয়া করিব না, কোয়া নকরিব। তারপরেও এটা রাতের আন্ধারে আইয়ে ইতারাইয়া যারা অনরারে অনরা ধর্মীয় ধর্মীয় জায়গা, ধর্মীয় প্রতিষ্ঠান কেয়ান ফুরি দিয়ে ইতারা রাতিয়ে রাতিয়ে ইয়ে এখন বলে সিরা সার উগ্র গলতে, বুঝছো না? সাথী উগ্র লই আস্তে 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 আইয়ে কেউ রে ফাইলে ধরে খান্দি বেলাই, বুঝছো না? আরে বেশি নির্যাতন করকে, আরে হ্যাং করকে, আরে হ্যাং করকে, হ্যাং করকে, বুঝছো না? এবার হই মানুষের মন গলাই বেলার চেষ্টা করে। ইতালাই আজিয়া আরা এতজনে এত কিছু হই দিয়া, এবার তো সাবধান। এবারে আর নাম দিতে নাটকবাজ, বেশি নাটক জানে, চুল তুল লাড়িয়ে কথাবার্তা কইলে বেশি নাটক জানে। আর আর প্রার্থী যিবে আছে এবে কিন্তু একবারে এই নাটক টাটক নজানে, যিবে হইব এবে করিব, বুঝছো না? যিবে করিব এবেই হইব, তার বাইরে কোনো কথা নাই। তো সুতরাং ওনারা যারা অনেক কষ্ট করি, আসলে ওনারা এখন সিজন, ধানের সিজন, কাজের সিজন, তখন কাজ ফেলাই রে ওনারা আসিয়ন। এটা লাই আই আর পক্ষতুন, জেলা আওয়ামী লীগের পক্ষতুন, বীর বাহাদুরের পক্ষতুন ওনারা ধন্যবাদ জানাই। ওনারা যে কষ্ট করে আসিয়ন, ওনারা যে ভোট দিবেন ইয়ে নারা নিশ্চিত, আরা জানি ওনারা সবসময় এই যে বীর বাহাদুরের সাতবার ওনারা এই কেন্দ্র অধিক ভোট দিয়ে নির্বাচিত করিয়ন।
কি নয়? এটা অনেক আগে এটা আলম আলম চেয়ারম্যান প্রার্থী আর এটা অনেকটা অনেক দুর্নীতি প্রবেশ না তো হচ্ছে যে ব্যক্তি আওয়ামী লীগের রাজা উপজেলার সভাপতি, তো উপজেলা আওয়ামী লীগের সভাপতি যদি নো চাল
ওনারা আর আর এই নৌকা মার্কা আলম, আলমরে ওনারা চেয়ারম্যান বানাইয়ন। গতবারত এবারেও ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান বানাইয়ন, তো এবারও তো দিবেন ওনারা, এবারে তো দিবেন অবশ্যই, কিন্তু এরপরেও উগ্র পটল লাইও চেয়ারম্যান হারিয়ে যেতে পারে। তো ওনারা বেগুন ওই দিন একদিন কষ্ট করিবেন, বেগুন যায় আনারস মাখাত বেগুন উগ্র ভোট দিবেন, এবং ওনারার আশেপাশে যারা আছে তারা বেগুনরে ডাকিলে দিবেন। আর প্রথম বক্তা কি ইয়া না, এই প্রথম বক্তা মাস্টার সাহেব, রাস্তার কথা হয়ে দিবে কারবারি না কারবারি সাহেব, এই এই রাস্তার কথা হয়ে দেয় এই সময় আই এক্সিয়ানের এলজিডির এক্সিয়ানের ফোন করবি, এলজিডির এক্সিয়ান হত দিবে মেজারমেন্ট হবি গই ইবে এই বছরে ইবে হাজব রাস্তা এই বছরে হাজব। আই এক্সিয়ানের সাথে সাথে ফোন করবি, ফোন করি চাই এবং রাস্তা ইবে সাথে সাথে এইবা প্রকল্প ঢুকাইয়ে এবার এবার হাজে যাব, আগামী এই বছরের ভিতরে এই হাজে যাব। তো সুতরাং যে আর আরে খিল্লাই ইবেল্লা ফাটাইয়ে দেয় জেলার তো আর আর ইয়ার মধ্যে বান্দরবানের মধ্যে আর আরো বউ আছে আছে, আর আর সংসার আছে, আর আর ব্যবসা বাণিজ্য আছে, ইবে ফেলাই রে বীর বাহাদুর আর আর এড়ে নাইক্ষ্যংছড়ি বনবাসত ফাটাইয়ে বুঝো না গাছি টাচি লই এটা আগিয়ে গই খিলা আসি দে এই উগ্র উগ্র অসুবিধা ইবে ন ইবে ইয়ে না ইবে ন মইনা উগ্র দাবি উড়িত পারে। তাহলে আরা জেলা পরিষদ আরা মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রতিনিধি হিসেবে আরা আসিতে কোনান্দে কি অসুবিধা আছে, আসলে কিছু এই খুব গুরুত্বপূর্ণ জিনিস এটা নজর নপরে দরখাস্ত দিলে হয়তো সময়ে উপরে নতাহে চকুত নপরে, এইটাল্লা বলি আরা আসি সাথে সাথে আরা এটা লিখির এবং এটা আরা জেলার মধ্যে উপস্থাপন করে দেব। জেলার মধ্যে আরা লই যাই যে ডিপার্টমেন্টের কাজ এই ডিপার্টমেন্টে তারা যোগাযোগ করে দেব। তো সাথে সাথে যোগাযোগ করলাম এবং রাস্তায় বছর হয়ে যাব। তো এই এই হাসিন হারা করতে পারিব আর আর এই শফিউল্লাহ অধ্যাপক শফিউল্লাহ যদি চেয়ারম্যান হয়, চেয়ারম্যান কিন্তু ইন করতে পারিব। এটা অনেকে হতে এই শফিউল্লাহ সময় ন দেয় সময় ন দেয় তিন বছর ইচ্ছা দুই বছর ইচ্ছা অসুখ কি অসুখ হলে ওকে হাজ বন্ধ হই না, কাজ তো চললে রাস্তাঘাট স্কুল কলেজ মাদ্রাসা।